ও হো হো হো, লাভলি গোল মহেশদা। ও সেম সাইডে,
কোথায় মারলেন জ্যাক?
ও ও হো হো হো, ফাউল। ইজু ভার্সেস ইচে, ও
নিচে তাকে মার্ক করছে, ইয়েস ফাউল।
ফাউল। বল একটু বললে তো চাপবে। ও হো হো হো, ইজু র্যামোস ভার্সেস ইচে, দুজনেই কিন্তু নাছোড় বান্ধা, এরকম একটা ব্যাপার।
নিচে তাকে মার্ক করছে, রেফারি প্লেয়ার রেখেছেন অ্যাডভান্টেজ অ্যাপ্লাই করে। রামোস গুড বল, ডান দিকে সুইচ ওভার করে
টিটো,
টিটু, উদ্দেশ্য মহেশ, মিস পাস, বল দখলের লড়াই আমাদের গ্র্যান্ড ফিনালে।
মহেশ, ও ভালো শট ছিল।
সাইড ব্যাক, সেখান থেকে র্যামোস উইং হাফ। যদি অফসাইড যেহেতু নেই, প্রত্যেকটি মুহূর্তে প্লেয়ার পজিশন চেঞ্জ হতে থাকবে। অপরদিকে রোহিত, উভয়ই কিন্তু ম্যান অফ the match হয়েছিল। যদি কোনো গোলরক্ষক গোল করতে পারে, নিউরোবিন অটোপেন্টস কর্ণধার পলাশ ঘোষ তার স্বর্গীয় পুত্র রোহিত ঘোষের স্মৃতিতে এক হাজার টাকা পুরস্কার ঘোষণা রেখেছেন। তারপরে শর্ট ক্রসপেসের উপর দিয়ে, তারপরে শর্ট উদ্দেশ্য ইমানুয়েল। প্রথমার্ধ বেশ খানিকটা সময় গড়িয়েছে। ম্যাচের রং শূন্য শূন্য। গোল করতে হবে, আক্রমণে যেতে হবে। গোল যতটা নিরাপদ। অনবদ্য থ্রোয়িংটা রাখা হয়েছিল সানির উদ্দেশ্যে। বিএফএ বিএনআর প্রথম গোলের খোঁজে ভাস্কর তাকে মার্ক করছে, ব্যাকহিল করে ভাস্কর রোল কভারিং, ইয়েস ফাউল।
সানি ভার্সেস ভাস্কর,
প্রথমার্ধ কিন্তু
বল একটু বললে তো চাপবে। ও হো হো হো, ইজু ফাউল করে ফেললো কিন্তু ইজু।
সময় যত গড়াবে চাপটা কিন্তু বাড়বে উভয় দলের কাছে। তো তেমন ভাবে কিন্তু দর্শকদের মনকে দোলায়িত করে ওঠেনি। নর্থ কলকাতা Football ফেস্টিভ্যাল প্রথম ফাইনালিস্ট দল হিসেবে কাজল গ্রুপ মানিকতলা নিশ্চিত আশি হাজার টাকাকে কনফার্ম করে নিয়ে এক লক্ষ টাকার জন্য ওয়েট করছে।
টাইগার স্মাইল, ইচে, ইচে থেকে রোহিত,
অপরদিকে বিএফএ বিএনআর, অপরদিকে tiger sporting club. Good ball Jack, একটা জোড়া গতি রয়েছে, রেফারি প্লেয়ার দেখেছেন খেলা।
জ্যাক,
জ্যাক
সরাসরি টুবাই,
বিপক্ষ দলের গোলরক্ষক টুবাই সঠিক সময়ে বলটাকে করায়ত্ত করে নিয়েছে। ইমান ইজু ইচে তাকে মার্ক করছে, ইয়েস ফাউল।
ইজু ভার্সেস ইচে,
পেছন থেকে ইচে কিন্তু ফাউলটা
দা, ও ভালো, ও জ্যাক ফাউল করলো।
ব্যাক টু টুবাই, B F A B N R একটা গোল কিন্তু দলকে অনেকটা ব্যবধান করে দেয়।
টুবাই,
আরেক থেকে ডান দিকে ভাস্কর, উদ্দেশ্য ইমানুয়েল, আক্রমণ ভাগ থেকে বেশ খানিকটা ওভারল্যাপ করে নিচে নেমে আসতে বাধ্য হয়েছেন ইমানুয়েল।
ভাস্কর থেকে এমানুয়েল,
গুড বল, আমরা অবস্থায় সানি, একটা সুলতান সুযোগ রয়েছে, আউটসাইড কাট করে শেষ মুহূর্তে ইচ্ছে কিন্তু বলটাকে নিজের আয়ত্তে দিয়েছে।
সানি, গোল হতে পারে। ও সানি সময় নিয়ে ফেললো সানি।
সানির কাছে সুযোগ ছিল, গুড বল জ্যাক।
নিচে থেকে জ্যাক,
ডান প্রান্ত থেকে মহেশ, well covering, well covering Uttam রয়েছে।
ও থ্রোয়িং থেকে আবারও স্মাইল থেকে আবারও Emmanuel,
One minutes added time shown by referees. Dipankar Das রয়েছে, কেজি Football জোন রয়েছে, সুন্দরবন Football রয়েছে।
এমানুয়েল, এমানুয়েল ভালো ভালো বের করলো বলটা, মাইনাসে রাখার চেষ্টা, তবে না রাখতে পারলো না।
এডেড টাইম কমতে শুরু করেছে। শট অনেকটা উঁচু, উদ্দেশ্য সানি, চেষ্টা করে অনুপম অ্যাসিস্ট করে টিটু, তাকে মার্ক করছে জ্যাক।
টুবাই, হ্যাঁ সরি টিটো, সানি, সানি কিন্তু একটা ভালো সুযোগ পেয়েছিল।
সানি, বিএফএ বিএনআর অতিরিক্ত সময়, শেষ মুহূর্তের আক্রমণ। টিটু থ্রোয়িং, ইজু ভাস্কর তাকে মার্ক করছে, ব্যাক পাস টিটু আনমার্ক অবস্থায়, ডান পায়ে শট, সরাসরি গোলরক্ষক রোহিত কিন্তু বলটাকে করায়ত্ত করতে চেয়েছিলেন, তার শরীরের অংশ লেগে বলটা বাইরে আসে।
রোহিত ভালো শট করেছিল টিটো।
রেফারির হুইসেল, দ্বিতীয়ার্ধের প্রান্ত বদল করে সমানভাবে শুরু করবে উভয় দল।
ফার্স্ট হাফের খেলা শেষ হলো, গোল কিন্তু আসেনি এখন অব্দি, শূন্য শূন্য চলছে।
D J master, D J please now play.
আমরা
এদিকে রয়েছে বিএফএ বিএনআর খিদিরপুর।
সৃঞ্জয় বসুকে আমরা কুমারটুলি ফ্রেন্ডস অ্যাসোসিয়েশন সেবাবাজার যুব জাগরণ, ডিজে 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 বন্ধ করো, কুমারটুলি ফ্রেন্ডস অ্যাসোসিয়েশন, শোভাবাজার যুব জাগরণ এবং কুমারটুলি নিউজ স্টারের পক্ষ থেকে মোহনবাগানের স্বপ্ন, মোহনবাগানের আবেগ, মোহনবাগানের অহংকার, আপনা মাঝে শক্তি ধরো, নিজের করো জয়।
আজকে কিন্তু কয়েকজন প্লেয়ার ইনক্লুড হয়েছে টিমে, যেমন মহেশ দা এসছে, র্যামোস এসছে, তাছাড়া বাকি সমস্ত প্লেয়ারে রয়েছে টিটো, বিট্টু আর টুবাই, তারপরে শিবা, বিল্লি, আন্ডা, পেপে, সোহেল, জোসেফ, অনেক প্লেয়ার রয়েছে কিন্তু, অনেকগুলো প্লেয়ার।
তাই সৃঞ্জয় বসুকে আমরা আমাদের আবেগ, আমাদের অন্তঃকরণ থেকে তার জয়কে আমরা নিঃশেষ করে স্বপন সাধন বসু আমাদের প্রিয় টুটু বসুকে আমরা আমাদের প্রণাম, আমাদের অঞ্জলি প্রদান করব আমাদের।
আজকে ইয়েটা পার্টি ফাইনাল কথা হয়। টাইগার রয়েছে, এমানুয়েল রয়েছে, ইচে কিন্তু আজকে ইনক্লুড হয়েছে, স্মাইল রয়েছে, গোলে রয়েছে রোহিত এবং রয়েছে ওদিকে ভাস্কর।
তাই আমরা আর কটা দিনের অপেক্ষায়।
সেম টিমই আছে কিন্তু কোনো চেঞ্জেস হয়নি। ও
প্রথমার্ধ থেকে দ্বিতীয়ার্ধ খানিকটা সময় গড়িয়েছে।
সেকেন্ড হাফ শুরু হয়ে গেছে, তবে কিন্তু ফার্স্ট হাফে কোনো গোল আসেনি, সেকেন্ড হাফে কিন্তু গোললেস ভাবেই খেলা স্টার্ট হয়েছে।
ম্যাচের রং নীল সাদা জার্সিতে বিএফএ বিএনআর আশি হাজার টাকা। সাইকেল জাগলিং করে আপনাদেরকে আনন্দিত করবেন, কারণ সত্যজিৎকে অল ওভার ওয়েস্ট বেঙ্গল আপনারা চিনে থাকেন সবাই। আমরা Football জাগলিং দেখেছি, আজকে সত্যজিতের সাইকেল জাগলিং দেখবো।
আচ্ছা, আমি আমাদের মহিলা সদস্য নেহা থেকে শুরু করে অর্পিতা, তোমরা মঞ্চে, রেহা, অর্পিতা, তোমরা মঞ্চে চলে এসো।
ইজু,
নেহা রায়, অর্পিতা কুণ্ডু, মালবিকা।
ইজু ও ভালো শট নিয়েছিল।
আমাদের ছোট্ট ছোট্ট বল বয় যারা রয়েছেন মাঠের প্রত্যেকটি প্রান্তের দর্শক, আমরা প্রত্যেকে একবার জোরে করতালি সবাই তাদের জন্য, হ্যাটস অফ তাদেরকে।
ইজু এলোমেলো হেড, উদ্দেশ্য মহেশ, বল সাইড লাইন
ফাউল,
দলের ডান পায়ে ভাসানো ক্রস রাখতে চাইছিলেন, অনবদ্য হেড স্মাইলের, গোলরক্ষক টুবাই কিন্তু বলে ফলো আপ রেখে বলটাকে করায়ত্ত করে নিয়েছেন। টুবাই থেকে ইজু
ইজু, ও হো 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 ফাউল,
বাদিকে সুইচ ওভার করে ভাস্কর, ইমানুয়েল আক্রমণ ভাগ থেকে রক্ষণ ভাগে নেমে আসতে বাধ্য হয়েছেন।
এমানুয়েল,
ইমানুয়েল জায়গা খুঁজছেন, অনবদ্য ক্লিয়ারেন্স মহেশের, সেখান থেকে সানি, রেফারি অ্যাডভান্টেজ অ্যাপ্লাই করে দিয়েছেন ইজু, নিচে তাকে মার্ক করছে, yes foul Mahesh, back to Tubai.
ও ইজু ভার্সেস ইচে, ও
All আউটে আসা বেটার দুটো দলের কাছে একটু বেছে বেছে কিন্তু পা ফেলতে চাইছে দুটো, সুতরাং যারাই জয়লাভ করবে তারাই কিন্তু ফাইনালিস্ট হয়ে উঠবে, আর অপরদিকে যারা টুর্নামেন্ট থেকে এই মুহূর্তে ছিটকে যাবে বাক্সের মধ্যে টাকা রেখে বাড়ি চলে যাওয়ার মতো পরিস্থিতি কিন্তু তাদের তৈরি হবে।
এমানুয়েল, টিটো, ও
ডান থেকে বাঁ দিকে ইজু, ওনার অবস্থায় ভাস্কর অনবদ্য হেড কমপ্লিট করে বাচ্চা পট পরিবর্তন ঘটবে, ইচ্ছে অনবদ্য ক্লিয়ারেন্স মহেশ, ইমানুয়েল তাকে মার্ক করছে, রেফারি প্লেয়ার রেখেছেন অ্যাডভান্টেজ অ্যাপ্লাই করে
কাকে?
ভাস্কর, টাইগার স্পোর্টিং ক্লাব, উদ্দেশ্য ইমানুয়েল।
ভাস্কর, এমানুয়েল,
দর্শকরা কিন্তু গোল চাইছেন, টিম সাপোর্টার্সরা গোল চাইছেন, বন্ধ করলে লড়াই মহেশ, রেফারি প্লেয়ার রেখেছেন অ্যাডভান্টেজ অ্যাপ্লাই করে সুন্দর বেরিয়েছিলেন শেষ মুহূর্তে
স্মাইল, কর্নার হতে পারে, কর্নার।
ভাস্কর ডানপায়ের একটা ইন সুইঙ্গার রাখতে চাইছিলেন, সামনে থেকে অনবদ্য ব্লক করে ইচিয়ে ইমানুয়েল দূর থেকে শটটা রেখে ইচের উদ্দেশ্যে রাখতে চাইছিলেন, পাসটা ঠিকমতো আসেনি, বল সাইড লাইন অতিক্রম করে
ও তবে কোনো প্লেয়ার দূর থেকে শট নিচ্ছে না, কিছুই না। খেলা হচ্ছে, খেলার মতোই হচ্ছে, তবে সবাই সাজিয়ে গুছিয়ে গোল করতে চাইছে। আর দুই একটা শটও নেওয়া দরকার কখনো কখনো, অন্তত গোলে তো রাখা দরকার, সেটাও কেউ করছে না, কোনো টিমই করছে না।
দর্শক বন্ধু যারা রয়েছেন, আমাদের আয়োজক সংগঠনের বিভিন্ন দায়িত্বে যারা রয়েছেন, সেকেন্ড মেগা সেমিফাইনাল শেষ হওয়ার পর হয়ে উঠবো, সুতরাং সকলকে রিকোয়েস্ট করবো প্রত্যেকটা মুহূর্ত আপনারা উপভোগ করবেন, সঙ্গে থাকবেন। গোলরক্ষক।
সবাই আলতো করে অনেকটা উঁচু করে অ্যাসিস্ট করে দিয়েছেন সতীর্থ ফুটবলার টিটু। জ্যাক তাকে মার্ক করছে, ক্রস, আমার অবস্থায় ইজু, সুযোগ রয়েছে বিএফএ বিএনআর সুলতান ইজু নিচে তাকে মার্ক করছে, মানে শুধু ঘুরে গিয়েছিলেন, এক্ষেত্রে ফাউলের নির্দেশ দিয়েছেন রামোস।
ইউসুফ ভার্সেস ইচে।
আমি সুশান্ত কুণ্ডু পাপ্পুকে মঞ্চে আসার জন্য।
Mahesh long back pass, গোলরক্ষক টুবাই বেশ খানিকটা ওভারল্যাপ করে বিএফএ বিএনআর, দূরপাল্লা শট, ক্রস পিসের উপর দিয়ে বল স্পোর্টিং ক্লাব দলের
তবে দুটো টিমই কিন্তু সেফ খেলছে। ও ভালো শট ছিল, ভালো শট। আর চেঞ্জ করা হচ্ছে ভাস্করকে, সে জায়গায় দানিশ আসছে মাঠে। তবে একজন হয়তো ভালো শুটার, ভাস্করও ভালো মারে যদিও, তবে টাইব্রেকারের জন্যই হয়তো এই এইরকম স্ট্র্যাটেজি।
ভাস্করকে তুলে নিয়ে দানিশকে মাঠে নিয়ে আসা হলো, যেহেতু খেলা টাইব্রেক পদ্ধতির দিকে গড়াচ্ছে। গোলরক্ষক রোহিত ট্রাই বিএফএ বিএনআর অতিরিক্ত সময় থেকে গোল কমপ্লিট করার। সানি দানিশ সানি অনবদ্য ঘুরিয়ে গিয়ে ব্যাক পাস করে দিয়েছেন, রেফারির হুইসেল। সুতরাং ম্যাচ কনভার্ট করে গেল টাই ব্রেক পদ্ধতিতে।
এই খেলাতেও টাইব্রেকার, গোল হলো না কোনো, আবারও টাইব্রেকার।
এদিকে রয়েছে tiger sporting club, Rohit, smile, Emmanuel রয়েছে, টাইগার, দানিশ, স্মাইল, ইচে এবং রয়েছে ভাস্কর, আরো অনেকে রয়েছে যদিও রিজার্ভে। এদিকে রয়েছে বিএফএ বিএনআর খিদিরপুর। আজকে মহেশ ইনক্লুড হয়েছে টিমে, র্যামোস রয়েছে।
তৈরি গোলরক্ষক রোহিত বিএফএ বিএনআর দলের প্রথম শট
বিএফএ বিএনআর এর প্রথম শট, শটে এসছে কিন্তু মহেশ। মহেশ গোলে রয়েছে রোহিত। রোহিত কালকেও কিন্তু ভালো সেভ করেছে, আজকেও যদি আবারও কিন্তু গোলকিপারটা সেভ করতে পারে তাহলে কিন্তু নিউ রবিন অটো পেন্টসের পক্ষ থেকে পাঁচশো টাকা পেয়ে যাবে। হ্যাঁ, মহেশ দা কেমন শট করে রোহিত দা কিন্তু অবশ্যই জানে, তবে একটু উনিশ বিশ হবে নাকি সেম শট করবে দেখা যাক। ও হো হো হো, লাভলি গোল মহেশ দা, লাভলি গোল। হ্যাঁ হ্যাঁ, মিরাক্কেল করে দিল, এত ভালো প্লেসমেন্ট।
শট থেকে গোলরক্ষকের বাদিক দিয়ে গোল কমপ্লিট করে বিএফএ বিএনআর এক, টাইগার স্পোর্টিং ক্লাব দলের প্রথম শট।
স্মাইল এসে শটে, স্মাইল। গোলে রয়েছে টুবাই, রিজার্ভে রয়েছে শিবা।
তৈরি স্মাইল সেভ করবার জন্য তৈরি গোলরক্ষক টুবাই।
স্মাইল শটে এসছে, টুবাই কিন্তু রয়েছে গোলে। ও গোল, গোল।
ইসমাইল কিন্তু শুরুটা ডান পায়ে করে ফিনিশটা করলো বাঁ পায়ে। সুতরাং প্রথম শট থেকে উভয় দল একটি করে গোল কমপ্লিট করে ম্যাচের রং এক এক। বিএফএ বিএনআর দলের দ্বিতীয় শট কিক নেওয়ার জন্য তৈরি গোলরক্ষক টুবাই।
ভালো দর্শক কিন্তু হয়েছে আজকে। টুবাই এসে শটে, গোলকিপার ভার্সেস গোলকিপার, দীর্ঘশ্বাস নিয়ে টুবাই ভার্সেস রোহিত এবং গোল, গোল হলো কিন্তু
জোরে করতালি হোক।
দানিশ শটে এসে।
টাইগার স্পোর্টিং ক্লাব দলের দ্বিতীয় shot kick নেওয়ার জন্য তৈরি।
ভাস্করের জায়গায় দানিশ এসেছিল অ্যাট the লাস্ট মোমেন্টে, হয়তো স্পেশালি শট নেওয়ার জন্যই।
পরিবর্তিত ফুটবলার হিসেবে শেষ লগ্নে মাঠে এসেছিলেন দানিশ।
ও সেম সাইডে ছিল, তবুও কিন্তু গোল হয়ে গেল, টাচ হয়েছিল কিন্তু সেম সাইডে ছিল।
বিএনআর দলের দু হাজার পঁচিশ বর্ষের সেমিফাইনালের শেষ শট কিক নেওয়ার জন্য তৈরি জার্সি নাম্বার নাইন টিটু।
টিটো এসে শটে, টিটো
সেভ করবার জন্য তৈরি গোলরক্ষক রোহিত ভিএফ।
ও পাওয়ারে রাখলো এবং গোল হয়ে গেল কিন্তু।
অপরদিকে রোহিত মোস্ট এক্সপিরিয়েন্স ফুটবলার, যেমন সেভ করে থাকেন তেমনি কিন্তু গোল করার ক্ষমতা রয়েছে তার।
সুবাদা কিন্তু গোলে দেওয়ানোর আগে একটু ওয়ার্ম আপ করে নিচ্ছে, একটু ওয়ার্ম আপ করে নিচ্ছে।
টাইগার স্পোর্টিং ক্লাব দলের তৃতীয় shot, maybe Jack or Rohit, yes Jack,
change হয়ে গেল কিন্তু, রোহিতের জায়গায় জ্যাক চলে এসেছে কিন্তু এই মুহূর্তে শটে, strategy change হয়ে গেল।
jersey number ten, most experience football.
Jack এখনই চলছে, তবে এটা সেভ হলে কিন্তু জিতবে ম্যাচ, আর যদি গোল হয়ে যায় তাহলে কিন্তু টসে যাবে খেলা। অত্যন্ত ভাইটাল শট, আশি হাজার টাকার শট বলা যায়।
কোথায় মারলেন জ্যাক?
ও জ্যাক, জ্যাক করলো জ্যাক।
সুতরাং তিন দুই ব্যবধানে জয়লাভ করে ফাইনালের টিকিট কনফার্ম করে গেল বিএফএ বিএনআর।
রোহিত কিন্তু শটটা নিতে যাচ্ছিল, রোহিতও হয়তো নিতে পারতো শটটা, কপাল হয়তো ভালো রোহিতের, অর্থাৎ শিবাদার কপালটা হয়তো ভালো। মারলো ছয়, বিএফএ কিন্তু ফাইনালে পৌঁছে গেল।
আর ডিজে মাস্টার একটু ওয়েট।